আসসালামু আলাইকুম। 2024 বর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর, আমরা একটু পরে দেখিয়ে দিই, ধৈর্য সহকারে। আর তোমাদের নম্বর বন্টন হচ্ছে এই যে এর মধ্যে 100 নম্বরে তোমাদের হবে ঘন্টা। আর এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30 নাম্বার থাকবে, অ্যাসাইনমেন্টের 10 নাম্বার, অনুসন্ধান কাজ বা উপস্থাপন 10 নাম্বার, শ্রেণীর কাজ হচ্ছে 10 নাম্বার। আর এই হচ্ছে তোমাদের সিলেবাস বাংলা বিষয় সপ্তম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার। এখানে দেখো তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই 6টা অধ্যায় থাকবে। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। বন্ধুরা শুরু করা যাক, আমরা প্রথম থেকে দেখে নিই। এখানে দেখো বলা হচ্ছে নৈর্ব্যক্তিক অভিক্ষা আর রচনামূলক দুটি অংশ থাকবে। নৈর্ব্যক্তিক অংশে তোমাদের দুটি অংশ 25 নাম্বার থাকবে, দেখতে পাচ্ছ। এখানে দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি এমসিকিউ থাকবে, 10টি এক 25টি 25 নাম্বার থাকবে। প্রথমত আমরা দেখিনি পিরামিড কি ধরনের লেখা। এই যে এখানে দেখো উত্তর কিন্তু দেওয়া আছে, আমরা একটু পরে দেখিয়ে দিব তোমাদেরকে। এরপরে আবুর মনে ভয় কেন, এরপর 3 নম্বর দেখো সততার স্টোর, এখানে দিয়ে তোমার বলা হচ্ছে উপরে লেখাটি চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন কোনটি ক্রিয়াবাচক প্রশ্ন। এরপর দেখো এখানে বলা হয়েছে নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। এই যে 5, 6, এরপরে দেখো 7, 8, 8, 9, এরপর দেখো 10, 11, 12। তোমরা ভিডিওটি পজ করে দেখে নিবে। এরপরে হচ্ছে 13, 14, এই যে 15। এই 15 হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন হবে। এটা নমুনা প্রশ্ন। আর এখানে 10টি এক কথায় উত্তর হবে, এক কথার প্রশ্ন, অর্থাৎ এই যে 16 থেকে 20 নম্বর পর্যন্ত, 16 থেকে 25 পর্যন্ত দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক কথায় উত্তর। যেমন নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এভাবে করে 15টি 10টি আছে। এখানে দেখো 10টি 10 নাম্বার, এই যে মোট 25টি 25 নাম্বার। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, একটা 2 করে 10টা 20 নাম্বার। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ রচনামূলক অংশ 75 মধ্যে, আর প্রথমত উত্তর এখানে 10টি থাকবে। এই যে 10টি, এক হচ্ছে কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয় কেন, মাঝি কবিতার কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চান, এইভাবে করে এখানে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা 1 থেকে 10 পর্যন্ত, এই 10টি আছে, একটা 2 করে 10টা 20 নাম্বার। তোমরা ভিডিওটি পজ করে দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের পিডিএফ ফাইল লিংক দেওয়া আছে, প্লেলিস্ট লিংক দেওয়া আছে তোমাদের।
এরপর দেখো রচনামূলক প্রশ্নের মধ্যে দৃশ্যপট বিহীন আছে, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না, একটা 5 করে থাকবে 15 নাম্বার। এই কেমন হবে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন বিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক দেওয়া থাকবে না। এই যে 11 15 এখানে 5 দেওয়া আছে, যে কোনো তিনটি প্রশ্ন হবে তোমাকে, হ্যাঁ যে কোনো তিনটি, একটা 5 করে 3 5 15। যেমন নিচের অনুচ্ছেদে প্রয়োজনে অনুসরণে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদ খাতায় লেখো। এরপর নিচের শব্দগুলো থেকে সমাস ও প্রত্যয় সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লিখো। যোজক কাকে বলে, পৃথক যোজক ব্যবহার করে 4টি বাক্য তৈরি করো। মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, এইভাবে করে 5টি প্রশ্ন দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 7টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, একটা 8 করে মোট 5 8 40 নাম্বার, সময় 3 ঘন্টা। এখানে দেখো পেয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক দেখে তোমায় করতে হবে। এখানে দেখো নিচের কবিতাংশটি পড়ে এই কবিতা পড়বা, বিফলা বীর কতই না জানি দেশে না নগর রাজধানী, এখান থেকে ক খ প্রশ্ন উত্তর করতে হবে, একটা 4 করে দুটা 8। উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনের বা চারপাশের যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। এরপর 16 নম্বর দেখো, 17 নম্বর, 17 নম্বরে বলা হয়েছে মনে করো তোমার বিদ্যালয়ে শিক্ষার্থীদের আগ্রহ ও পছন্দ জরিপ চালানো হলো, সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপ। এই যে এখানে একটা উপাত্ত আছে, আগ্রহ, এই উপাত্ত রয়েছে, দেখো আগ্রহী ছাত্র সংখ্যা এত, ইত্যাদি ইত্যাদি। এখন এটা থেকে তোমার ক খ প্রশ্ন উত্তর করতে হবে। প্রদত্ত উপাত্তের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনামে একটি লেখা প্রস্তুত করো। তুমি যে লেখাটি পছন্দ করেছো তার ধরন মতামত দাও। এই 17 নম্বর প্রশ্নের উত্তর আমরা পরে করে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকো, শেষের দিকে বলে দিব, করে দিব। এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, নিচের ছবিটি দেখো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এই যে ছবিটি দেখতে পাচ্ছ এখানে দুইটি প্রশ্ন আছে, ক আর খ, এগুলো উত্তর করতে হবে। কতে 4 নম্বর, খতে 4 নম্বর। এরপর 19 নম্বর দেখো, 19 নম্বরে বলা হয়েছে নিচের কবিতাংশটি পড়ে হঠাৎ আমি উঠি হলদে পাখি ডাকি, কবিতা অনুসারে ক খ প্রশ্ন করতে হবে তোমাকে। এরপরে 20 নম্বরে দেখো নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্ন উত্তর দাও। এই যে উদ্দীপক কবিতাটি পড়ে তোমার ক খ প্রশ্ন উত্তর করতে হবে, একটা 4 করে দুইটা 8 নাম্বার। বন্ধুরা এখন আমরা উত্তরপত্র দেখে নিব। উত্তরপত্র দেখার আগে আমরা আবারও একটু দেখে নিই তোমাদের এই যে নম্বর বন্টন। এখানে 25টি 25 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন একটা 2 করে 10 নাম্বার, 10টা 20 নাম্বার, এক সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক থাকবে না, একটা 5 করে 3 5 15, আর উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। হ্যাঁ, একটাতে 4 করে দুইটা 8, এইভাবে 5 8 40, 5টা 40 নাম্বার। আর এখানে দেখো, এখানে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের এই যে এইভাবে পার্ট বাই পার্টে 30 নাম্বার হবে। আর এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো এখন আমরা উত্তরপত্র দেখিনি। দেখো নমুনা উত্তর সপ্তম শ্রেণী বাংলা বিষয় উত্তরপত্র মূল্যায়নের বিবেচ্য বিষয় হচ্ছে এই দেখো পরীক্ষার্থীর এখানে প্রথমে আমরা নৈবিত্তিকগুলো দেখিনি। নৈবিত্তিক অভিজ্ঞার উত্তর ক, একের খ হবে, দুইয়ের গ, তিনের ঘ, এভাবে করে এখানে দেখো 15টি দেওয়া আছে। এটা হচ্ছে বহু নির্বাচন প্রশ্ন, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিবে। এরপরে দেখো 16, 17 থেকে 16 থেকে 25 নম্বর পর্যন্ত এখানে এক প্রশ্ন উত্তর দেওয়া আছে। এরপর দেখো 17 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। দেখো নম্বর এই যে 17 নম্বর প্রশ্নের ক, কতে 4 নাম্বার, খতে 4 নাম্বার। হ্যাঁ, তো এখানে দেখো তোমাকে এইভাবে উত্তরগুলো করতে হবে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আর খ অংশে দেখো সত্যের খ, সতের খ অংশের উত্তর দেখো, এই যে এইভাবে তোমার প্রশ্নটা উত্তর করতে হবে। আর অন্য যে উদ্দীপককে অনুসারে প্রশ্নগুলোর উত্তর করতে হবে সেগুলো দেখো তুমি তোমার মতো লিখতে হবে। এখানে বলে দিয়েছে পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশী নয়। পরীক্ষার্থীর উত্তর এ নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। অর্থাৎ তুমি তোমার মতো করে উদ্দীপক দেখে দেখে বুঝি বুঝি লিখে দিবে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয় সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্ন। তো তোমাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয় দেওয়া হয়েছে, দেখে নিবে। ভিডিও ডেসক্রিপশন প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, পিডিএফ ফাইলের লিঙ্কও দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।